উদ্যোগে কিন্তু এখানে ম্যাজিস্ট্রেটের পরিচালনায় কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি অভিযান পরিচালনা। কথাবার্তা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। আর আমরা এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তে আমরা সরাসরি সিলেট সিটি কর্পোরেশনের ঠিক সামন থেকে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন। আমরা যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, অনেকগুলা মাল কিন্তু আটক করা হয়েছে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে, জেলা প্রশাসনের উদ্যোগে কিন্তু অনেকগুলা মালামাল এই মুহূর্তে আটক করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, কাভার ভ্যানের মধ্যে কিন্তু তোলা হচ্ছে। প্রতিনিয়ত কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় দিন রাত, গভীর রাত প্রতিনিয়ত কিন্তু অভিযান পরিচালনা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম অভিযান পরিচালনা করা হচ্ছে। স্টেশনের পাশেই একদম সিলেটের যে পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিসের ঠিক সামনে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি এখানে অনেকগুলা হকারদের, ফুটপাতে অবস্থানরত অনেকগুলা হকারদের মালামাল কিন্তু জব্দ করা হয়েছে এই মুহূর্তে। সিলেট সিটি কর্পোরেশন এবং সিলেট জেলা প্রশাসকের যৌথ উদ্যোগে মূলত আজকের এই অভিযান পরিচালনা করা হচ্ছে। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের লাইভটি সর্বোচ্চ শেয়ার করে দেশ ও প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটাই প্রত্যাশা করছি। আমাদের সাথেই থাকুন। আমরা যেমনটি লক্ষ্য করলাম, মালামালগুলা কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের আন্ডারে। আর এখানে ম্যাজিস্ট্রেট সহ প্রশাসনের কর্তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তো আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। তাদের এই অভিযান সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা জানেন, সিলেটের নবনিযুক্ত ডিসি সারওয়ার আলম মহোদয় যুক্ত হওয়ার পর এবং সিলেটের metropolitan police commissioner Abdul Kuddus PPM, তারা যৌথ হওয়ার পর কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিলেন সিলেটকে হকার ও যানজট মুক্ত একটি সিলেট নগরী গড়বেন। সেই লক্ষ্যে কিন্তু তারা কিন্তু নেমেছেন। তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করছেন। তো আমরা সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন। এবং এখানেও আমরা লক্ষ্য করছি অনেকগুলা মালামাল কিন্তু ফুটপাত থেকে আটক করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলা মালামাল কিন্তু ফুটপাত থেকে আটক করা হয়েছে। প্রতিনিয়ত কিন্তু তাদের অভিযান কিন্তু থেমে নেই, দিন রাত 24 আওয়ার্স কিন্তু তারা বিভিন্নভাবে বিভিন্ন অভিযান পরিচালনা করছেন। তো আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের বন্দরবাজার এলাকা থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে কিন্তু এখানে হকার উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সেই হকার উচ্ছেদ অভিযানে কিন্তু অনেকগুলা মালামাল জব্দ করা হয়েছে ইতিমধ্যে। সেগুলা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের আওতায় কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো যারা এই যুক্ত হয়েছেন, আমাদের সাথে থাকুন, সর্বোচ্চ like, comment, share করে দেশ ও প্রবাসের সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এটাই প্রত্যাশা করছি। এবং এই যে প্রশাসনের অভিযান, এগুলাকে আপনারা কিভাবে দেখছেন, সেটি অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের বন্দরবাজারের সিলেট সিটি কর্পোরেশনের ঠিক সামনে, এখানে আমরা অবস্থান করছি। তো এখানে কিন্তু অভিযান পরিচালনা করা হয়েছে, যেটি এমনটি আপনারা লক্ষ্য করেছেন। ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আজকের অভিযান সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। একটু আমাদেরকে আজকের এই যে অভিযান পরিচালনা করলেন, অভিযান সম্পর্কে যদি একটু।
অভিযান বলতে আমাদের এই যে হকার উচ্ছেদের যে নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে, সেটার আলোকে আমরা হচ্ছে এখনো এই যে আমাদের নিয়মিত অভিযান পরিচালনা করছি। ফলে আমরা যাদেরকে হচ্ছে পাচ্ছি আর কি, ফুটপাতে বা সড়ক দখল করে যারা আছে, আমরা তাদেরকে সরিয়ে দিচ্ছি।
এত কঠোর অভিযানের পরেও আপনারা এখন চলে আসেন, একটু পরে কিন্তু আবার বসবে।
এটার কারণ হচ্ছে যে ওনাদের তো দীর্ঘদিনের অভ্যাস আসলে, তো এটা যেতে একটু সময় লাগবে। আমরা আশা করতেছি খুব শীঘ্রই এটা আমরা শেষ করতে পারবো।
আমরা দেখতেছি অব্যাহত আছে অভিযানটা, আগামীতে থাকবে।
অবশ্যই, অবশ্যই, যতদিন পর্যন্ত এটা আমরা 100% সফল না হচ্ছি, ততদিন পর্যন্ত এটা চলবে।
পরিচয়টা আমার।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ পারভেজ।
ধন্যবাদ। আসলে এই মুহূর্তে ফারুজ আলম যিনি আছেন, তিনি কিন্তু আমরা জানাইলা অভিযান অব্যাহত থাকবে এবং তারা কিন্তু সব ধরনের চেষ্টা করে যে এরা যেন হকার মুক্ত সিলেট নগরী, যানজট মুক্ত সিলেট নগরী, পরিষ্কার পরিচ্ছন্ন মুক্ত সিলেট নগরী করার লাগি ইতিমধ্যে। এবং একটু যদি দেখাই আপনার, হয়, ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি অনেক মালামাল কিন্তু লইয়া যাইরা তারা, অনেক কিছু লইয়া আইছইন, এটা দেখতে পারা আপনারা। প্রায় আমরা গাড়ি লক্ষ্য করলাম কলা, কাঠকরা বা অনেক কিছু আছে এই মুহূর্তে দেখতে পারা। তো যাই হোক, আমরা আসলে যে যেখানে আমরা লাইভ সংযুক্ত হলাম, লগে থাকবা। হ্যাঁ, আমাদের রাজা আলম ভাই আছেন আমরা লগে।
তো যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিলেট সিটি কর্পোরেশনের ঠিক সামনে যুক্ত হয়ে এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম নিয়মিত অভিযান, সিলেট সিটি কর্পোরেশনের নিয়মিত যে অভিযান রয়েছে, সেই অভিযানের প্রেক্ষিতে এই মুহূর্তে ঠিক সিলেট সিটি কর্পোরেশনের সামনে কিন্তু অভিযান পরিচালনা করা হয় এবং অনেকগুলা হকারদের অনেকগুলা মালামাল কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে, যেমনটি আমরা লক্ষ্য করেছি। তো আমরা তাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন এটা তাদের নিয়মিত অভিযান, প্রতিনিয়ত তাদের অভিযান চলবে যতক্ষণ না পর্যন্ত পরিচ্ছন্ন সিলেট নগরী না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই অভিযান চলমান থাকবে। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।